সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে থাম্বনেল দেখে বোঝা গেছেন যে আমরা কী নিয়ে আলাপ আলোচনা করব। আজকে আমরা অ্যান্ড্রয়েড যে স্মার্ট কার্ডটা আছে সেটা নিয়ে আলাপ আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম আমি এটাকে থেকে বের করে নিচ্ছি পলিথিন থেকে। দেখতে পাচ্ছেন আমরা এটাকে বের করে নিয়েছি। এটা হচ্ছে অরিজিনাল যে আপনার ভয়েস কার্ডটা আছে সে ভয়েস কার্ডটা, এখানে আমাদের লোগো লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের যে অরিজিনাল যে কার্ডটা আছে সে কার্ডটা এখানে আমরা পেয়ে যাব। এবং আপনারা এখানে এটা হচ্ছে ভয়েস, এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটি র্যাম ব্যবহার করা হয়েছে এবং একটি প্রসেসর। এই যে এখানে একটি র্যাম এবং এখানে একটি র্যাম, দুটি র্যাম। এর জন্য আমাদের ভয়েসের কারণে এখানে একটা নেটের জন্য আপনার ইয়া দেওয়া আছে, অ্যান্টিনা দেওয়া আছে এবং একটি ভয়েসের জন্য অ্যান্টিনা দেওয়া আছে। যারা এই কার্ডগুলো নিতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই কার্ডগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে কার্ডের সাথে আমরা এই আপনাদের এই রিমোটটি দিয়ে দিব। এই যে একটি ভয়েস রিমোট, এখানে আপনারা ভয়েসে এটা কাজ করতে পারবেন। এই রিমোটটা এবং এই কার্ডটা, এই কার্ডটার সাথে এই রিমোটটা আমরা দিয়ে দিব। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের কাছ থেকে এগুলো মাল কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দেখা যাচ্ছে ভয়েসের সময় একটু কথা উল্টোপাল্টো হতে পারে, কারণ আমরা সারাদিন পরিশ্রম করার পর আপনার দেখা যাচ্ছে একটু ভিডিও বানাই, কাজের ফাঁকে ভিডিওতে একটু কথাটা একটু আপনার দেখা যাচ্ছে একটু উনিশ হতে পারে, সেক্ষেত্রে ক্ষমা দৃষ্টি দিকে দেখবেন। এবং যাদের এগুলো মাল লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর ডিস্ট্রিক্ট, শ্রীপুর থানা, মাওনা চৌরাস্তা, আইএফআইসি ব্যাংকের সাথে কিতাব আলী প্লাজা। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আরও কারো কোনো ধরনের কোনো ভিডিও যদি হলে সেটা আমাদের কাছে বলতে পারেন, আমরা ইনশাল্লাহ সেটা রিভিউ করে ভিডিও বানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাই সুস্থ থাকেন, ধন্যবাদ।